শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে একটা নতুন ডালের রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এটা হচ্ছে ভাজা কড়াইয়ের ডাল। এই ডালের রান্নাটা তোমরা বিউলির ডাল দিয়েও করতে পারো। দেখো ডালটা প্রথমে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, আর এই ডালটা প্রেশারে সিটি মেরে নেব। আর দুপুরে হবে হচ্ছে এই যে বাঁধাকপির তরকারি, আর কড়ায় তেল গরম হয়েছে পটল ভাজার জন্য। দেখো এদিকে ভাজা কড়াইয়ের ডালটা সিটি মারতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কটা সবজি কেটে নেওয়া হয়েছে, এটা হচ্ছে মূলো আর শিম। এই ডালটা যদিও আমার রেসিপি না, আমার দিদির রেসিপি, যাই হোক ওই করছিল রান্নাটা। আর এখানে দেখো অর্ধেক ডাল সেদ্ধ করে নিয়ে তারপর মূলো শিম দিয়ে আবার একটু সেদ্ধ করে নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ এদিকে মূলো আর শিম দিয়ে ডালটা আবার সেদ্ধ করে নিয়েছে। তো যাই হোক দুবারে সেদ্ধ করা হয়েছে ডালটা। আর এখানে ফোড়ন দিয়েছে জিরে, তেজপাতা, সরি জিরে না, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এদিকে দিচ্ছে হচ্ছে পাঁচফোড়ন। দিয়ে একটু ভালো করে একটুখানি বেশ স্মেল ছাড়বে যখন পাঁচফোড়নটা, তখন এই ফোড়নটা দিয়ে দিতে হবে ডালের মধ্যে। এটা হচ্ছে আমার দিদির মানে রেসিপি, মানে খেতে এত সুন্দর রান্নাটা করেছিল, খুবই খুবই টেস্টি। আর এখানে দেখো ডালটা ফোড়ন দিয়ে আবার একটু ওই ফোড়ন দেওয়ার বাটিতে একটুখানি নিয়ে নিল, দিয়ে একটু ডালের জল দিয়ে একটু ধুয়ে আবার ইয়ে করে দিল, ওর মধ্যে মিশিয়ে দিল। তো যাই হোক ডালটা দেখছি একটু ঘন হয়েছে, তাও বলছিল আমার মানে আমার দিদি বলছিল ডালটা একটু ঘন হয়েছে, এটা একটু গরম জল দিতে হবে। তা যেই বাটিটা যে পাত্রেতে ফোড়ন দিয়েছে সেই পাত্রতে একটু গরম জল করে নিয়ে আবার মধ্যে দিয়ে দিল। দিয়ে এটা আবার একটু ভালো করে ফুটাতে হবে। এই রান্না মানে এই ডালটা তোমরা বিউলির ডাল দিয়েও করতে পারো, শিম দিয়ে মূলো দিয়ে, খেতে খুব ভালো লাগে। আর এটা যেহেতু দেশের গ্রামের ভাজা কড়াইয়ের ডাল, এতে মানে টেস্টটা আরও বেশি হয়। যদি তোমাদের কাছে থাকে তাহলে করতে পারো। আর এখানে দেখো ডালটা প্রায় রেডি। আর ডালটা নামানোর আগে ধনেপাতা আর কাঁচা লঙ্কাও দিয়েছিল দিদি। তো যাই হোক এটা অন্য পাত্রে আর একটা মানে প্রেশার কুকার থেকে আর একটা অন্য পাত্রে ঢেলে নিল, নিয়ে এবারে আর একটু ফুটিয়ে নিয়ে এবার এটা ডালটা মানে রান্না কমপ্লিট আর কি। দেখতে পাচ্ছ ডালটা কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও মানে খুবই টেস্টি। নিরামিষের দিনে এইরকম ডাল একটা থাকলে আর কিছু চাই না। আর দেখো এদিকে ভাত, পটল ভাজা, আচার, আর এদিকে আছে বাঁধাকপির তরকারি, জাস্ট জমে যাবে। শুক্রবার আমাদের নিরামিষের দিন। তো যাই হোক চলো, দিদির হাতে এত সুন্দর রান্না খেয়ে আমার তো মনটা ভরে গেল। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। ডালের রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আজ তাহলে আসি, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই মানে আমার দিদির ডালের এই রেসিপিটা তোমরা সবাই করে দেখতে পারো। তাহলে আজকে আসি, টাটা।